কেন্দ্রের বর্বর bjp সরকার মুসলিম বিরোধী, মানবতা বিরোধী, দলিত বিরোধী, আদিবাসী বিরোধী, পিছড়ে বর্গের মানুষ বিরোধী, গরিব বিরোধী কেন্দ্রের bjp সরকার আইন নিয়ে এসে ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই আমাদের জান থাকতে আমাদের এই সম্পত্তিকে ছাড়বো না। এরা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত দিচ্ছে না, সংবিধানের উপরে এরা আঘাত দিচ্ছে, সংবিধানের একাধিক ধারার উপরে এরা আঘাত দিচ্ছে। তাই আমরা একদিকে লড়াই করব ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য, ঠিক সাথে সাথে লড়াই করব সংবিধানের আর্টিকেলকে বাঁচানোর জন্য। সুপ্রিম কোর্টে মামলা চলছে, কোনো অভিষেক ব্যানার্জি, কোনো Mamata banerjee, কোনো আপনার তৃণমূলের সরকার সরকার তৃণমূলের পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা হয়নি। এই ISF এর পক্ষ থেকে Naushad Siddiqui, আরো কিছু পশ্চিম বাংলার মানুষ, সারা রাজ্যে শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে বলে সেই মামলার এখন হিয়ারিং চলছে। এটা মাথায় রাখবেন। যারা ভাবছেন আপনার মসজিদকে বাঁচাবে, সে সুপ্রিম কোর্টে মামলা করতে যায়নি। আর যাদের বোঝানো হচ্ছে নওশাদ তো অমুকের দালাল, তাহলে সেই যদি দালালই হয়, তাহলে যে আমাকে নাকি টাকা দিয়ে রাজনীতি করাচ্ছে, বুঝতে পারছেন কি বলছি, তার নিয়ে আসা আইনের বিরুদ্ধে আমি আবার লড়াই করতে যাচ্ছি। এতক্ষণ মাদ্রাসা মসজিদ কেড়ে নিত হয়তো, এতক্ষণ মাদ্রাসা মসজিদ কেড়ে নিত যদি সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের মতো যারা মামলা না করতো। কিন্তু আমাদের মধ্যে লিস্টে কি Mamata banerjee নাম আছে? নাম আছে? তাহলে Mamata banerjee কি বলেছিল? যে ক্ষমতা, একটা মোবাইল দাও, একটা মোবাইল দাও, তুমি তুমি তোমার কাজ করো, মোবাইলটা তাড়াতাড়ি দাও। তুমি তো লাইভ নাকি দিচ্ছিলে, হুম, একটা ঘড়ি দাও তো তুমি। তুমি Mamata banerjee কি বলেছিলেন মনে আছে? দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করো। তাই আমাদেরকে শপথ নিতে হবে। সামনে দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন আসছে, দু হাজার পঁচিশ সালে bjp এমন আইন নিয়ে এসেছে, আমরা আতঙ্কিত। আমার মাদ্রাসা আমি ফিরে পাবো কি? আমার মসজিদ আমি ফিরে পাবো কি? আমার দাদু, আমার পরদাদু, আমার বাপের কবরটা যেটা আছে ওটা কি সরকার কেড়ে নেবে নাকি? এই যখন বিষয় নিয়ে আতঙ্ক, আমার ঈদগাহটা থাকবে কি থাকবে না, আমার মাদ্রাসা থাকবে কি থাকবে না, আমার মসজিদটা থাকবে কি থাকবে না, সেই সময় Mamata banerjee নিদান দিয়েছিল দিল্লির বিষয় দিল্লিতে গিয়ে আন্দোলন করো। তাই আমি আপনাদের বলবো, ভালো লাগলে খাম চিহ্নকে ভোট দেবেন, ভালো না লাগলে দেবেন না, পছন্দ হলে ISF কে ভোট দেবেন, কিন্তু একটা শপথ করতে হবে। দু হাজার ছাব্বিশ সাল আসছে, যে মমতা ব্যানার্জির কাছ থেকে আশা করেছিলাম মাদ্রাসা মসজিদ কবরস্থানের জন্য সে আন্দোলন করবে, তার পরিবর্তে আমাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিয়েছে। তাই দু হাজার ছাব্বিশ সাল এসছে, যখন ভোট চাইতে আসবে আমরাও সবাই দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দেব। হবে তো নাকি?
হবে তো নাকি? বুঝিয়ে দিতে হবে। আমরা দু হাজার ছাব্বিশ সালে যখন ভোটের নোটিফিকেশন আসবে, আমরা আমার বাড়ির দরজাতে বড় হাতে লিখে দেব যে ওয়াকফ বাঁচানোর সময়ে আপনি আমাদেরকে দিল্লি যাওয়ার কথা বলেছেন, আমার দ্বারে আপনি ভোট চাইতে আসবেন না, ভোটে চাইতে এলে আপনি দিল্লিতে গিয়ে ভোট চান। লিখবেন তো নাকি? আমি কিন্তু আমারটা বোঝার চেষ্টা করবেন। আমি কি বললাম ওয়াদা করুন ISF কে ভোট দেবেন? এটা বলেছি একবারও? কিন্তু ওয়াদা করতে হবে একে জবাব দেওয়ার জন্য। মাদ্রাসা, মসজিদ, ঈদ। আচ্ছা, আমরা তিন bjp কে কেন ভোট দেবো? দেবো না তো আমরা। আমি তো দেবো না, আমার গলায় যদি ছুরি ধরে আমি তাও দেবো না। আপনারা নিশ্চিতভাবে দেবেন না, কারণ সংবিধান বিরোধী কাজ করে, দলিত আদিবাসী মুসলিম বিরোধী কাজ করে, গরিবের বিরুদ্ধে ওরা, তাই তো, তাই তো নাকি? ওরা আইন নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তাই তো? তাই জন্য ওর বিরুদ্ধে তার বিরুদ্ধে ভোট হবে আমাদের। তাহলে ওই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করতে যাচ্ছি, যারা মিথ্যা মামলা দিয়ে শামশেরগঞ্জের প্রায় সাতশো, আমি আপনাদের বলছি প্রায় সাতশো মানুষকে এখনো জেলের মধ্যে রেখেছে, কে জানেন? মোদি নয়, মমতা। এটা মাথায় ঢুকিয়ে রাখুন, দুটো মই হচ্ছে মোস্ট ডেঞ্জারাস, মোদি আর মমতা, এই দুটো শক্তিকে আমাদের পরাস্ত করতে হবে। একটাকে পরাস্ত করে অন্যটাকে যদি ভাবেন, ও ওই ওই মো থেকে মো টেনে এসে এর সাথে জুড়ে যাবে। তাই সময় এসেছে, সামনে নির্বাচন, ডবল এমকে কি করতে হবে? বিসর্জন দিতে হবে। সাড়ে সাতশোর কাছাকাছি, সাতশো থেকে সাড়ে সাতশো মুসলিম নিরহ যুবক এখনো জেলের আছে, প্রায় আজকে আট মাস হতে চললো। বুঝতে পারছেন কি বলছি? কে রেখেছে তাদেরকে জেলে? মোদি নয়, মোদির জেলে বন্দি নয়, দিদির জেলে আছে, মানে দিদি মামলাটা করেছে। নিরহ ছেলে, খবর দেখেছেন? একটি মায়ের কানে সোনার দুল ছিল, বিক্রি করে তাকে সংসার চালাতে হচ্ছে। কার এটা? কার বাড়ির মা? আপনার আমার বাড়ির মা নয়। এটা কে করেছে? Mamata banerjee করেছে। হ্যাঁ, শামশেরগঞ্জে একটা ঘটনা ঘটেছে, যারা ওই ঘটনার সাথে যুক্ত তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিলে আমাদের কোনো অসুবিধা হবে ভাই? এ হাত তুলে দেখান, কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে? তাদের ফাঁসিতে চড়িয়ে দিক, কিন্তু নিরহ মানুষকে, নিরহ মানুষকে যারা ওই রকম ভাবে জেলে রেখেছে তাদের বিরুদ্ধে লড়াই হবে তো? তাহলে আগামী দু হাজার ছাব্বিশ সালে ইলেকশনের সময় বাড়িতে যখন ভোট চাইতে আসবে, তখন আমরা তাদেরকে দিল্লি যাওয়ার রাস্তা দেখাতে পারবো তো? এই সাহসটা আছে তো নাকি? আপনি ভাববেন কি হবে রে বাবা, আমি ওইখানে বলে যাচ্ছি, যদিও প্রসঙ্গ নয়। আপনি কি ভাববেন bjp কে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে? এই গল্প শোনাচ্ছে। bjp আর তৃণমূল আলাদা মনে হয়? এ মনে হয় আলাদা?
যারা ভাবছেন bjp র bjp র অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, সে দিবা স্বপ্ন দেখছে। আর যারা ভাবছেন যে bjp র অন্যায়কে, তৃণমূলের অন্যায়কে, অত্যাচারকে, অনাচারকে, চুরিকে বন্ধ করতে গেলে bjp কে ভোট দিতে হবে, তারাও দিবা স্বপ্ন দেখছে। কারণ এই তৃণমূল bjp যুক্তি করে Mamata banerjee আর মনে হয় এই আপনার শুভেন্দু অধিকারী যুক্তি করে বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে যে যে ভাষায় কথা বলছে, ধরে তো জেলের মধ্যে রাখা দরকার তাকে ভাই, এই জেলের মধ্যে রাখা দরকার নয়। কিন্তু তার পরিবর্তে কি হচ্ছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। আর আমি একটা দালাল পুলিশকে দালাল বলেছিলাম, আমার বাড়িতে নোটিশ পাঠিয়ে দিয়েছে, তবে ওই নোটিশকে আমি পরোয়া করি না। অলরেডি কুড়িটা তো মামলা দিয়ে দিয়েছে, দালালকে আবার যদি দালালি করে দালাল বলবো। বুঝতে হবে আপনাদের, আপনাকে আপনার লোক তৈরি করতে হবে। আপনি ভাবুন, আপনি বলুন, এই সময় এসআইআর নিয়ে একটা উদাহরণ দিচ্ছি, এসআইআর নিয়ে মানুষ আতঙ্কিত নয়? কোন এমএলএ বোর্ড ধরে ধরে দেখিয়েছে বলুন? আপনার এমএলএ দিয়েছে? এই দু হাজার একুশ সালে যাকে ভোট দিয়েছেন আপনাকে একটু বোঝানোর চেষ্টা করেছে সে? আপনার ভোটের জন্য এক লক্ষ একুশ হাজার টাকা সে মাইনে পায়, পাঁচ হাজার টাকা কম করে মাস গেলে ফোন খরচ পায়, পার মান্থ এক লক্ষ একুশ হাজার টাকা করে পায়। আপনাকে এসে একবার বোঝাবার চেষ্টা করেছে যে আতঙ্কিত হও না? হ্যাঁ, উল্টে কি বলেছে, এসআইআর করতে দেবো না বলেছিল, আপনি ঘুমাচ্ছেন, আহারে আমার দিদি আছে পার করে নেবে। আর চোখ খুলে কি দেখলেন, রাতের থেকে অন্ধকার। তাহলে আপনি যদি আজকে নওশাদ সিদ্দিকী এখানে একটা তৈরি করে রাখতেন, আজকে বসিরহাটের উত্তর যদি একটা নওশাদ সিদ্দিকী তৈরি করত, বাদুড়িয়া যদি একটা নওশাদ সিদ্দিকী তৈরি করত, সন্দেশখালী যদি একটা নওশাদ সিদ্দিকী তৈরি করত, দশটা যদি রাজ্যে নওশাদ সিদ্দিকী আপনারা দু হাজার একুশে তৈরি করতে পারতেন, তাহলে এত চিন্তিত হতো? পাড়ায় পাড়ায় বুতে বুতে চলে যেত, গিয়ে ফর্মটা বুঝিয়ে দিত। যাক, আগামী দিনের কথা ভাবুন। পশ্চিম বাংলাতে রমজান মাসে ফলের দাম বাড়লে কারো মুখে কথা নয়, সেই প্রতিবাদ নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। আর আপনার এই যে পুজোটা গেল আমার হিন্দু ভাইদের, না না ওই সোনা গহনা কিনতে হয়, বিশ্বাসজি, ধনতেরাস, এই ধনতেরাসের সময় সোনার দাম বেড়ে গেছে, এর প্রতিবাদ কাকে করতে হচ্ছে? সেই নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। আপনারা অবাক হবেন, আচ্ছে দিনের গল্প শুনিয়েছিল না মোদী বাবু? ও আচ্ছে দিনের গল্প শুনে দেশকে পেছন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। উনি গল্প শুনেছিলেন আচ্ছে দিনের গল্প দু হাজার চোদ্দ সালের আগে। দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেটের সোনার দাম ছিল পশ্চিম বাংলা নয় ভারতবর্ষে, আমি পশ্চিম বাংলা রেট বলছি, আঠাশ হাজার টাকা। আর দু হাজার পঁচিশ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেটের সোনার দাম হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। কদিন আগে ধনতেরাস গেল, আমার হিন্দু সমাজের ভাইদের একটা ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় উৎসব, যে ওই ধনতেরাসের দিনে যদি তারা একটু সোনা গহনা কিনে তাহলে তাদের লক্ষ্মী লাভ হবে, লক্ষ্মী আসবে। তাদের ধর্মীয় বিশ্বাসকে আপনি আমি অবজ্ঞা করতে কেউ পারবো না, আমরা রেসপেক্ট করতে হবে, আমরা অসম্মান করতে কেউ পারবো না। আপনি মানতে পারেন না পারেন, that is the your choice.
কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না। যাক, রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে, যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খাবার জন্য বসবে, ফলের এমনি সময়ের থেকে তিন গুণ দাম হয়ে যায়, ওটা কমাতে হবে। সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি, বলেছি এটা ফলের দাম কমাতে হবে। ঠিক একইভাবে আমি দেখলাম ধনতেরাসের সময় আমার হিন্দু ভাইরা, সে গরিব হোক আর বড় লোক হোক, তাদের ধর্মীয় বিশ্বাস লক্ষ্মী লাভের জন্য একটু সোনা কিনতে যাবে, তখন সোনার দাম এই এগারো বছরে এই মোদিজির আচ্ছে দিনে এক লক্ষ টাকা বেড়ে গিয়েছে। সেই প্রতিবাদে নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। কোন হিন্দু হিন্দু ভাই ভাই দেওয়া স্লোগান আর আপনার আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না। তাহলে বুঝতে পারছেন, দলিতের সমস্যা নওশাদ সিদ্দিকী, আদিবাসীর সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, মুসলমানদের সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, শিক্ষা স্কুলে শিক্ষক নেই নওশাদ সিদ্দিকী বলবে, হসপিটালে ডক্টর নেই নওশাদ সিদ্দিকী বলবে, রাজ্যের যা সমস্যা সেই নওশাদ সিদ্দিকী বলবে। আগামী দু হাজার ছাব্বিশ আসছে, আপনারা মনে মনে সংকল্প নিন, মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নিন যে আগামী দু হাজার ছাব্বিশ সালে কোথায় কে জিতছে দেখার দরকার নাই, বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠাবো। আপনার ওই লড়াই করা লোক পাঠাতে হবে না নাকি? নাহলে কি হবে? সে মাস গেলে এক লক্ষ একুশ হাজার নেবে, সাড়ে চার মাস সাড়ে চার বছর পরে কাকা জ্যাঠা মামা কেমন আছো, সব ঠিক আছে তো, হাত ফাত ধরিয়ে চলে যাবে। সাড়ে চার বছর খুঁজে পাবেন না। আর আপনি ভাঙড়ের মানুষকে যে জিজ্ঞাসা করুন, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, ভোটের সময় যেভাবে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা ভোট চাই, সেই রকম এখনো এখন মানুষ আতঙ্কে আছে। আমি আমার আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য। তাই বন্ধুগণ, সময় স্বল্প, একটা ওবিসি সংরক্ষণ নিয়ে আর ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দু দু চার কথা বলবো। আপনারা অবাক হবেন শুনলে। স্বাধীনতার আটাত্তর বছর পার হয়েছে, মুসলিমরা যতটুকু অর্জন করতে পেরেছিল Mamata banerjee ওভারনাইট সেটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। আচ্ছা, আমি আর দশ পনেরো মিনিট বলবো, কারো অসুবিধা আছে? কার কার এনার্জি আছে একটু হাত তুলুন তো। আপনারা শুনতে চান নাহলে আমি শেষ করে দেবো, কারণ এরপরে আমার আবার রোহননাথে প্রোগ্রাম আছে, অসুবিধা নেই তো? আপনাদের বলি, ওবিসির নামে যেটা চলছে এখন রাজ্যে, শুধু নাম কাস্তে থাকবে। এটা একটা কাগজ তো ওবিসি, এটা যদি সার্টিফিকেট, এটা ওবিসির যদি সার্টিফিকেট হয়, এটা বাড়িতে রাখা আর এই শীতকালে একটু পুড়িয়ে চা করে নেওয়া সমান, কিচ্ছু লাভ হবে না। মুসলমানদেরকে পুরো পরিকল্পিতভাবে ওবিসি সার্টিফিকেট থেকে, সার্টিফিকেট থাকলেও যে ফ্যাসিলিটি থেকে সম্পূর্ণরূপে Mamata banerjee হাতে কলমে ধরে ধ্বংস করেছে। সারা রাজ্যে দলিত আদিবাসী ভাইদের যে কোটা, এসটি এসসি কোটাতে প্রকৃত দলিত আদিবাসীরা তারা না উচ্চশিক্ষায় সংরক্ষণ না চাকরির সংরক্ষণে তারা সুবিধা পাচ্ছে। একটা উদাহরণ দিলে আপনারা অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় এক কোটি আদিবাসী নয়, কিন্তু অলরেডি দেড় কোটি এসটি সার্টিফিকেট প্রোভাইড হয়ে গেছে। তো ওই পঞ্চাশ লক্ষ কারা বেশি পেয়েছে? যারা আদিবাসী নয় তারা আদিবাসী সার্টিফিকেট নিয়ে ঘুরছে, যারা দলিত নয় তারা দলিত সার্টিফিকেট মানে এসসি সার্টিফিকেট নিয়ে ঘুরছে। এটাকেও বন্ধ করতে হবে। পরিশেষে বলবো, তারপরে আমি এসআইআর এর কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেই বিষয়ে। মাস্টারবাবু এদিকটা চলে আসেন, ভালো লাগবে। এদিকটা চলে আসেন, এদিকটা চলে আসেন, এদিকটা চলে আসেন, এদিকটা আমার গার্ড হচ্ছে আপনার। তো পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার চলছে সে বন্ধ করার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। সে দায়িত্ব নিচ্ছে না, উল্টে আরো অত্যাচারের শিকার হচ্ছে। তাই বন্ধুগণ, আমাদেরকে সিস্টেম চেঞ্জ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, দায়িত্ব কার? শ্রমমন্ত্রীর। আপনারা ভোট দিয়ে শ্রমমন্ত্রী তৈরি করলেন, অত্যাচার হচ্ছে, লাশ হয়ে বাড়ি ফিরছে, শ্রমমন্ত্রীর কোনো হুঁশ ফিরছে না। যদি শ্রমমন্ত্রী আপনার মতো একজনকে তৈরি করা যায়, একজন পরিযায়ী শ্রমিকের পরিবার থেকে যদি শ্রমমন্ত্রী তৈরি হয়, তাহলে সে যদি বিধানসভায় যায়, সে যদি আইনসভায় যায়, সে যখন মন্ত্রী হবে, সে যখন জনপ্রতিনিধি হবে, মুখ্যমন্ত্রীকে বলবে ইমিডিয়েটলি আপনি উড়িষ্যার সরকারকে বলুন, উড়িষ্যাতে পশ্চিমবাংলা থেকে মাত্র কুড়ি হাজার বাঙালি কাজ করে, তাদেরকে যদি এরা সহ্য করতে পারে, তাদের উপর যদি আক্রমণ হয়, এদিকে উড়িষ্যা থেকে তিন লক্ষের অধিক উড়িয়া পশ্চিমবাংলায় কাজ করে, আমরা কুড়ি হাজার ফিরিয়ে নিয়ে চলে আসবো, এই তিন লাখ তো আমরা বাড়ি পাঠিয়ে দেবো। অত্যাচার বন্ধ হবে না? তবে নিয়ে চলে আসা, ফিরিয়ে দিবার আমি পক্ষে না, আমি জাস্ট উদাহরণের জন্য বলছি। আমার লোককে আপনি পছন্দ করতে পারছেন, আমার কুড়ি হাজার, উড়িষ্যাতে কুড়ি হাজার বাঙালি কি করে কাজ করে, আর তিন লক্ষের অধিক উড়িয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে। আমাদের সরকার, আমাদের পুলিশ, আমরা ওই উড়িয়া ভাইগুলোকে কি বুকে আগলে রেখেছি, আমাদের সহনাগরিকের মতো আমরা আগলে রেখেছি। আর তা আমরা যদি তিন লক্ষকে বুকে আগলে রাখতে পারি, তাহলে ওরা আমাদের কুড়ি হাজারকে আগলে রাখতে পারবে না? কি গো? এর ওষুধটা কে কে দেবে? নওশাদ সিদ্দিকী? আমি তো সরকারে নাই। আপনারা ভোট দিয়ে যে সরকার তৈরি করেছেন, আপনারা ভোট দিয়ে আপনার শ্রমিক শ্রমমন্ত্রী তৈরি করেছেন, সে শ্রমমন্ত্রীদের ওষুধটা দেবে, কোর্ট দিচ্ছে। ভুল লোককে আপনি বসিয়েছেন, ওই জন্য ঠিকঠাক ওষুধ প্রয়োগ হচ্ছে না। আপনার দরকার কি জ্বরের ওষুধ, আপনাকে দিচ্ছে কি পেটে গন্ডগোল হয়েছে তার ওষুধ হবে। আর আপনার হয়েছে পেটে গন্ডগোল, জ্বর কমার ওষুধ দিচ্ছে, কিছু লাভ হবে? এইটা এখন চলছে। তাহলে ডক্টর ঠিক দেখাতে হবে, তাহলে ওষুধটাও ঠিক পাবেন। ডক্টর যদি ভুল দেখান তাহলে ওষুধও ভুল আসবে। তাই বন্ধুগণ, আমি আর ওইদিকে বিস্তারিত যাচ্ছি না, আমাদের আওয়াজ তুলতে হবে।